বাংলাদেশি নায়িকা বিদ্যা সিনহা মিমের নতুন ফটোশুটে গ্ল্যামার এবং স্টাইলের ছোঁয়া। চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন এক নজর কাড়া ফটোশুটের ছবি, যা ইতিমধ্যেই ভক্তদের মন কেড়ে নিয়েছে। ছবিতে মিমকে দেখা যাচ্ছে রুচিশীল ও আকর্ষণীয় এক মারুন রঙের স্যাটিন পোশাকে, যার সঙ্গে মিলিয়ে পরেছেন একই রঙের বিশাল টুপি। কনফিডেন্ট দৃষ্টিভঙ্গি ও পরিপাটি গেটআপে ছবিটি যেন তার স্টাইলিশ ব্যক্তিত্বের নিখুঁত প্রতিচ্ছবি। তার ঠোঁটে গাঢ় লাল লিপস্টিক, চোখে হালকা স্মোকি মেকআপ এবং হাতে আঙ্গুল ভর্তি রিং, সব মিলিয়ে এক রাজকীয় লুক ফুটে উঠেছে ছবিগুলার ফ্রেমে। ছবির ব্যাকগ্রাউন্ডের উষ্ণ সোনালি আলো তার লুকে আরও সৌন্দর্য যোগ করেছে। ভক্তরা ছবিটি দেখে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন কমেন্ট বক্স জুড়ে। অনেকেই মন্তব্য করেছেন, রীতিমতো বলিউড দিবার মতো লাগছে। আবার ও কেউ লিখেছেন, বাংলাদেশি ফ্যাশনের অনুপ্রেরণা এই ছবি। বিদ্যা সিনহা মিম প্রমাণ করে চলেছেন যে তিনি শুধু একজন সফল অভিনেত্রী নন, পাশাপাশি ফ্যাশনের ক্ষেত্রেও একজন অনুকরণীয় নাম। নায়িকা বিদ্যা সিনহা মিম রূপালী পর্দা থেকে অনেক দিন যাবৎ নিজেকে লুকিয়ে নিয়েছেন, তাই না? ভক্তরা এখনও অপেক্ষা করেন পরাণ সিনেমার মতো আরও বেশ কয়েকটি সিনেমা আসুক রূপালী পর্দায়। বর্তমান সময়ে স্বামীকে নিয়ে দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছেন। বিয়ের পর থেকে তিনি অনেকটাই রূপালী পর্দা ছেড়ে দিয়েছেন বলে ভক্তরা ধারণা করছেন। তবে ফেসবুকে অনেকটাই অ্যাক্টিভ, প্রায় সময় শেয়ার করেন ভ্রমণের ফটো এবং ভিডিও। এবার ও শেয়ার করেছেন গ্ল্যামার এবং স্টাইলিশ লুকের নতুন কিছু ফটো, যা ভক্তদের মন কেড়ে নিয়েছে। নায়িকা এভাবেই তিনি চমক নিয়ে আসছেন হয়তো। কেউ কেউ ভাবছেন নতুন ফটোশ্যুটের অংশ হিসেবে হয়তো তিনি এই ফটোগুলো শেয়ার করেছেন।